খাজা এনায়েতপুরের দরবারে যতগুলি মুরিদ তার চেয়ে বেশি কারামত আছে না নাই? এই দরবারে কয়েকজন মানুষ এসে, অনেক লম্বা কথা আমি সব বলবো না, কয়েকজন মানুষ এসে আলোচনা করতেছেন, বড়িতলার পাশে আলোচনা করতেছেন যে আমরা তো অনেক দিন ধরে হুজুরের দরবারে আসি, খাজা এনায়েতপুরীর দরবারে আসি, কই অনেকে বলে অনেক কারামত দেখে, তো আমরা তো কোনো কারামত পেলাম না, আমরা তো কোনো কারামত দেখলাম না। পারস্পরিক আলোচনা করছেন। খাজা এনায়েতপুরী তখন ভিতর হুজরায় যেই শব্দে তিনারা কথা বলছেন, স্বাভাবিক অর্থে ওই শব্দে কথা ভিতর থেকে শোনার কথা নয়। এবার আপনারা বলেন, আল্লাহর ওলিরা কি শুধু এই কান দিয়ে শোনে? জোরে বলেন না, এই কান দিয়ে শোনে? বুখারী শরীফের 963 পৃষ্ঠায় আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী বর্ণনা করছেন, খতিবে তিবরিজি মিশকাতুল মাসাবির 197 পৃষ্ঠায় বর্ণনা করছেন, আমার আল্লাহ বলছেন, কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহা, আমি আল্লাহর ওলিদের কান হয়ে যায় যেই কান দিয়া তারা শুনতে পায়। জোরে কোন আল্লাহু আকবার। তো যেই কান আল্লাহ দ্বারা নিয়ন্ত্রিত হয়ে যায়, এটা হুজরার বাহিরার ভিতর না, পৃথিবীর পশ্চিম প্রান্ত থেকে পূর্ব প্রান্ত পর্যন্ত কি হয় আল্লাহর ওলিরা তাও শুনতে পায়। জোরে কোন আল্লাহু আকবার। হযরতে সুলাইমান আলাইহিস সালাম পিপিলিকা 3 মাইল দূর থেকে সূরা নমল এসেছে, 3 মাইল দূর থেকে পিপিলিকা ছোট্ট করে ভাষণ দিচ্ছে, ইয়া আইয়ুহান নামাল উদখুলু মাসাকিনাকুম, হে পিঁপড়ার দলেরা গর্তে ঢুকো, না হলে সুলাইমানের লোকেরা তোমাদেরকে পিষে মারবে। 3 মাইল দূর থেকে সুলাইমান আলাইহিস সালাম তার কথা শুনে মুসকি মুসকি হাসতেছিলেন। সেটা অন্য বিষয়, আমি সেদিকে যাচ্ছি না। তো খাজা এনায়েতপুরী কুদ্দুস সিররুল আজিজ তখন গেলেন, বললেন, বাবা আপনারা কি নিয়ে আলোচনা করছিলেন? তারা থতমত হয়ে গেছে। বাবা কি নিয়ে আলোচনা করছিলেন? বলছে হুজুর, যেহেতু জিজ্ঞেস করেছে, বললে হুজুর আমরা আলোচনা করছিলাম এই দরবারে আসে অনেক মানুষ, অনেক কারামত দেখে, আমরা তো অনেক দিন ধরে আসা যাওয়া করি, কই কোনো কারামত তো দেখি না। খাজা এনায়েতপুরী বললেন, বাবা শোনেন, আপনার কালবের মধ্যে কি এখন আল্লাহর জিকির শুনতে পান, বুঝতে পারেন? বললে হ্যাঁ হুজুর পারি, বুঝতে পারি। বাবা এটা কি এই দরবারে আসার আগে বুঝতেন? না হুজুর বুঝতে পারি নাই, জানতে পারি নাই কালবে আল্লাহর জিকির হচ্ছে। খাজা এনায়েতপুরী বললেন, বাবা কালবে আল্লাহর জিকির এই দরবারে আসার পরে হয়, এর চাইতে বড় কারামত আর কি দেখতে চান? কালব তোমার জেন্দা রবে, মরণ হবে না, কালব তোমার জেন্দা রবে। হায়রে সময় থাকতে কর রে মন, সময় থাকতে কর রে মন মাওলার সাধনা, কলব তোমার জিন্দা রবে মরণ। আর ভাইরা, খাজা এনায়েতপুরী যদিও তিনার মাজার শরীফে রওজা পাকে শুয়ে আছেন, কিন্তু এরপরেও বিপদে পড়লে, মুসিবতে পড়লে খাজা এনায়েতপুরীকে পাওয়া যায় কি যায় না? যদিও শরীয়তে গদিনশীন হুজুর আছেন, তারপরেও খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি কুদ্দিসা সিরহুল আজিজ মূলত এই বাগান তিনি নিজে পরিচালনা করছেন। খাজা এনায়েতপুরী কত বড় আল্লাহর ওলি, এটা আমরা দেখতে পাই বাংলা, আসামে, সারা পৃথিবীতে 1200-র উপরে তিনার মুরিদানদের, তিনার খলিফাদের খানকা দ্বারা বোঝা যায়। তাহলে খাজা এনায়েতপুরী কত বড় আল্লাহর ওলি। আট্টশিল্পী খাজা ফরিদপুরী যখন কলকাতায় গেলেন, অনেক লম্বা কথা, অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হয়ে কঠিন অসুস্থ, মাঝে মাঝে জ্ঞান হারিয়ে ফেলেন, জ্ঞান হারিয়ে ফেলতেছেন। হঠাৎ করে একদিন তিনি রাত্রে স্বপ্নে দেখতেছেন, স্বপ্নে দেখতেছেন তিনার মুর্শিদ খাজা এনায়েতপুরী কুদ্দুস আসিল আজিজ তিনার কাছে দাঁড়িয়ে আছেন। বলছেন, খাজা এনায়েতপুরী বললেন, বাবা তুমি কেমন আছো? খাজা ফরিদপুরি বললেন, আট্টশিল্পী খাজা ফরিদপুরি বললেন, আমাকে কে দেখবে, কে আছে আমার, আমি কেমন আছি, কি করছি, আমাকে কে দেখবে, আমার দেখার কে আছে? খাজা এনায়েতপুরী বললেন, বাবা কেন, এই তো আমি তোমাকে দেখতে আসছি। খাজা ফরিদপুরি বললেন, আমার পীর খাজা এনায়েতপুরী যখন বললেন, বাবা আমি তোমাকে দেখতে এসেছি, খাজা ফরিদপুরি মাঝে মাঝে বলতেন, এত বড় পীর যার পিছনে, তার ইহকাল পরকাল কোথাও আর আমি ভয় করি না। খাজা এনায়েতপুরী বিশ্ব শান্তি মঞ্জিল, এটা অগোছালো কোনো জিনিস নয়। এই খাজা এনায়েতপুরীর দরবার শরীফের সম্পর্ক, এটা ট্রান্সফরমার লাগানো আছে খাজা শাহ সুফি ওয়াজেদের রহমতের সাথে, তিনার মুর্শিদ শাহ সুফি রসুলনামা ফতের রহমতের সাথে, তিনার মুর্শিদ নূর মোহাম্মদ নিজামপুরের সাথে, তিনার মুর্শিদ সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহের সাথে, তিনার মুর্শিদ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দলবীর সাথে, তিনার মুর্শিদ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দলবীর সাথে, তিনার মুর্শিদ শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দলবীর সাথে, তিনার মুর্শিদ হযরত আব্দুল্লাহ আকবর রহমতুল্লাহের কাছে, তিনার মুর্শিদ হযরত আদম বিন নুরের কাছে, তিনার মুর্শিদ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ হয়ে, খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ হয়ে, বাইজিদ বুস্তামি হয়ে, হযরতে আবু বকর সিদ্দিক হয়ে আমার দয়াল নবীর কদম মুবারকে মদিনা মুনাওয়ারায়। জোরে কোন আল্লাহু আকবার। খাজা এনায়েতপুরের কদমে আমরা পেট ভরাতে আসি নাই, পেট ভরাতে এসেছি। অনেক দামি দামি খাবার আপনাদের অনেক বাড়িতে আছে। এই দরবারে আমরা পেট ভর্তি করে আসি নাই, এই দরবারে আমরা পকেট ভর্তি করতে আসি নাই, এই দরবারে আমরা এসেছি আমাদের সিনাকে ভরার জন্য।
এই দরবারে এসেছি আল্লাহর ইশকের নূরে সিনাকে ভরার জন্যে। এই দরবারে এসেছি আল্লাহর হাবিবের মহব্বতের নূর দিয়া সিনাকে ভরার জন্যে, যেটা দুনিয়ার কোনো মানুষ শিখাতে পারে না, মুফাসসির শিখাতে পারে না, মুহাদ্দিস শিখাতে পারে না, হাফেজে কোরআন শিখাতে পারে না। এটাকে সংশোধন করার কথা, এখানে আল্লাহর নামের জিকির করার কথা, এটা তো আসল সফলতা। আল্লাহর হাবিব সহিহ বুখারী শরীফের 13 পৃষ্ঠার হাদিসে বলেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগা ইজা সালাহাত সালাহাল জাসাদ কুল্লুহু ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদ কুল্লুহু আলা ওয়া হিয়াল কালব। তোমাদের শরীরে এক টুকরা গোশত আছে, যেটা পবিত্র হলে তোমার সব পবিত্র, যেটা অপবিত্র হলে তোমার সব অপবিত্র। ওইটা হলো তোমার কালব। তোমার শরীরের ভিতরে গোশত আছে। খাজা এনায়েতপুরী বলেন, এই বাম স্তন দুই আঙ্গুল নিচে চামড়া হাড়, এর ভিতরে এক টুকরা গোশত টুকরা, যেটা কোরআনুল কারীমের সূরা হজের 46 নম্বর আয়াতের দ্বারা প্রমাণ, আল্লাতী ফিস সুদূর, এটা আছে বুকের মধ্যে। খাজা এনায়েতপুরী বলেন, এই বুকের মধ্যে যে গোশত টুকরা আছে, এটা স্বাভাবিক অর্থে তোমরা বুঝতেছ ধরফর ধরফর করে, না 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 না, এটা হাকিকতে আমার আল্লাহর জিকির করে।